कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद। আসবেন, আসছেন, এসেছেন, বড় ভাগ্যবান তকদিরওয়ালা। যেহেতু প্রায় রমজান তকদিরওয়ালা, যেহেতু প্রায় রমজান মাস মাস শেষাগত, আজকের চব্বিশে রমজানের ইফতারি মাহফিল আমাদের মাননীয় বিধায়ক, আমার প্রাণের প্রাণের মহব্বতের এবং ক্যানিং দু নম্বর ব্লকের প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ প্রত্যেকটা মানুষের অন্তরের স্পন্দে ভালোবাসার মানুষ, আজকের যিনি আমাদের দাদা হিসেবে আমরা বলে থাকি, দেখে থাকি, আমাদের বিধায়ক শওকত মোল্লা এবং তার সঙ্গে আমাদের আমার খুব প্রাণ প্রিয় ভাই জীবনতলা এলাকার এই এখানকার আপনার প্রধান আমাদের মাননীয় ডাক্তার ঈসা ভাই, আলহামদুলিল্লাহ, এবং আমাদের আমাদের মহাদায় প্রধান সাহেবের সঙ্গীর একবার খুব কাছেরই মানুষ আমার ভাই মৌলানা কুতুবুদ্দিন, আলহামদুলিল্লাহ, আমাদের বিধায়ক আমাদের ভাই শওকত মোল্লা দাদা তিনি এসেছেন। তারই উদ্যোগে আজকের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে একত্রিত করেছেন। কারণ আবার বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হলেন এমন একজন মহানবী, মহান হাবিব, মহান রসুল, প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে না সৃষ্টি করলে কোনো কুল কায়নাত তৈরি করা হতো না। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে বলা হয়েছে, কুনতু নবিয়ান আদামা বাইনাল মাই ওয়া তিন। বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক ওই সময় সৃষ্টি করেছেন, তৈরি করেছেন যে নবী আদম আলাইহিস সালামকে পানি এবং মাটি দিয়ে তৈরি করার পূর্বে লক্ষ লক্ষ বছর পূর্বেই আমি রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। অতএব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবার আগে তৈরি করলেন। আর কেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ ও সরল রাস্তা, অর্থাৎ দেশের নেতা নেতৃত্ব দিগকে এই সুব্যবস্থা করে দিয়েছে। মানুষের রাহাত, মানুষের পথ প্রদর্শক, মানুষের সহজ সরল ভালোবাসা রাস্তা দেখাবে। আজকের আমাদের, আমি কম বেশি আপনাদের দোয়ায় অন্তত আটত্রিশ বছর এই দিনই খেদমত জলসা মিলাদ মাহফিল করছি। গোটা বাংলায় কম বেশি আল্লাহ পাক আমাকে যতটুকু করে ঘোরায় ঘুরেছি দেখেছি, বহু জেলায়, বহু ডিস্ট্রিক্টে, বহু জায়গায় বহু বিধায়ক আছে। আমার নজরে বহু বিধায়কের সঙ্গে এবং আমি বলিনি, আমি বলি বর্তমান যুগের সন্ধিক্ষণে পরিস্থিতি বর্তমান যুগের সন্ধিক্ষণে পরিস্থিতি আমরা দেখে আসছি। আমি একটা কথা মনে পড়ে আমার, বহু আগে থেকে আপনার গোলাম আহমেদ মর্তদাদা সাহেব তিনি বক্তব্য রাখতেন আর বলতেন, ভাই এমন একটা যুগ জামানার সন্ধি, মানুষ এই ভারতবর্ষে এই পশ্চিমবাংলায় বাস করা বড় কঠিন হয়ে যাবে। এই ভারতবর্ষটা হলো আমাদের মহান দেশ পশ্চিমবঙ্গ।
আমাদের মহান দেশ। আমি প্রায় জলসা মিলাদ মাহফিলে বলে থাকি, যতগুলো দেশ আছে, ভারতবর্ষের দেশটা হলো আল্লাহর কাছে অতি মহান, অতি মহান, অতি দামি। আমরা ভারতীয় নাগরিক, আমরা ভারতীয় মুসলমান, আমাদের সমান অধিকার। শুধু ভারতবর্ষ হলো সবার জন্য, বিশেষ করে মুসলমানের অবদান এ ভারতে মহৎ আছে, থাকবে। এ ভারতবর্ষে আমি বলে থাকি, গোটা পৃথিবী যত দেশ আছে, তামাম দেশের চাইতে আল্লাহর কাছে মূল্যবান হিসেবে আল্লাহর কাছে ভারতবর্ষের দেশ। কারণ এই ভারতবর্ষে এসেছিল নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ভারতবর্ষে এসেছিল নবী মুসা আলাইহিস সালামের জান্নাতি মুজিজা লাঠি, এই ভারতবর্ষে এসেছিল ফজরের দুই রাকাত নামাজ, এই ভারতবর্ষে এসেছিল যেটা মক্কা শরীফে একটা পাথর আছে কাবার গায়ে, হাজরে আসওয়াদ, যেটাকে চুমা দিলে বান্দার বিগত জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সেই হাজরে আসওয়াদ এসেছিল ভারতবর্ষে। অর্থাৎ এ ভারতবর্ষ হলো আল্লাহর কাছে অনেক দামি আর দামি। এ ভারতবর্ষটাকে কেউ যদি ভাগ করতে যায়, কখনো মানতে রাজি নাই, মানব না। তার সঙ্গে বাস করছেন আমাদের বিধায়ক, বিশেষ করে আমি গোটা বাংলায় কম বেশি ঘুরি, আপনার দক্ষিণ চব্বিশ করে আমি গোটা বাংলায় কম বেশি ঘুরি, আপনার দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব যার দেওয়া আছে আমাদের ভাই শওকত মোল্লা সাহেব, আমাদের দাদা হিসাবে খুব মাননীয়, স্মরণীয়, বরণীয়, যিনি এক নম্বর দু নম্বর ব্লকের মহান প্রত্যেকটা মানুষের, নারী পুরুষের অন্তরে স্পন্দের মানুষ। আজকের তিনি এই ভালোবাসা ভ্রাতৃত্ব বন্দায় রাখার জন্য আমি অন্যান্য দৃষ্টিকে চলেছি, দেখিনি। বিশেষ করে এই ক্যানিং ব্লকের এক নম্বর দু নম্বর, বিশেষ করে দু নম্বর ব্লকের এত কাজ ভালো করে আমি প্রায় রাস্তাঘাটে চলাফেরা করি এবং বলে থাকি, সত্যিকারে আমাদের ভাই যা কাজ করেছে, আমি বলবো আমাদের বাসন্তী বেলাকে অতটা কাজ হয়নি, অত ভালো নেতৃত্ববৃন্দ আমি আমার নজরে পাইনি এবং অত ভালো নেতৃবৃন্দ আমি আসতে দেখতে পাইনি। যেহেতু আমি আশা করি, বিশ্বাস করব আমার ভাইয়ের স্পন্দের মানুষ আপনারা যারা, বিশেষ করে জীবনতলা প্রধান আমার ভাই মাননীয় স্মরণীয় বরুণ ডাক্তার ঈসা ভাই, আপনাদের কাজ কারবার যতটুকুনি কর্মকলাপ করেছেন করছেন আমি দেখেছি, আমার নজরে খুব ভালো। আমি সত্যিকারে ভাই ঘুষ খাইনি, আর আমি যেখানে ঘুষ খাবার কথাও আমি বলতে চাচ্ছি না, ভালোকে ভালো বলতে হবে। আমাদের সন্দেশখালী ব্লকের ভাই মাননীয় আপনার আমাদের খুব মনের মানুষ ছিলেন আমাদের শাহজাহান, আমি আমার অন্তর থেকে আমি খুব ভালোবাসি, আপনারা ভালোবাসেন তাই এখানে এসেছেন। আজকের ভালোবাসা, এই রমজানের ইফতার বিতরণ সুন্দর সমাবেশ, হিন্দু মুসলমান সবাইকে সমাবেত করে সুন্দর সমাবেশ পরিবেশ আজকে গঠন করেছেন। আমরা যারা এসেছি বড় ভাগ্যবান। আসবেন, তাড়াতাড়ি এসে আসুন, সময়। কুতুবুদ্দিন সাহেব তিনি কিছু বলবেন, তারপরে ইনশাআল্লাহ খুব স্বল্প সময় দোয়া হবে, আখিরি দোয়া। সবাই চলে আসুন।
ভাই, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনারা সামনের দিক থেকে এসে চারজন করে টেবিলে বসে যান। আমার সমিতির ভাইজন, আমার পার্টির লোকজন যারা আছেন, প্রত্যেক কর্মীকে শান্তি শৃঙ্খলা, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই ইফতারি মাহফিল এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ করবো সামনের দিক থেকে এসে বসে যান।
দর্শক।
মিশনের মহারাজ সাহেব আপনাদের উপরে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে সংক্ষেপে কিছু আলোচনা রাখবেন।
আজকে এই মহতী সভায় আমাকে আমন্ত্রণ জানাবার জন্য এই অঞ্চলের উন্নয়নের প্রতীক মাননীয় সাংসদ শওকত মোল্লা মহাশয়কে আমি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এই মহামিলনের মেলার মধ্যে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, দোয়া বলুন, সকলের কাছে আমরা প্রার্থনা জানাচ্ছি। আমি এর সঙ্গে যুক্ত, আপনারা সকলে জানেন রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের একটি শাখা এই নাওড়া গ্রামে আছে। আমি সেখানে আছি, আমার মতো আরো কয়েকজন সন্ন্যাসী আছে। দু হাজার হিন্দু মুসলমান ছোট ছোট বাচ্চাদের, যাদের পড়াশোনার অসুবিধে, কম্পিউটার শেখার অসুবিধে, ইংরেজি শেখার অসুবিধে এবং বর্তমানে শিক্ষায় তারা পিছিয়ে।
আছে, কিন্তু আমরা জলকে খেয়ে পুষ্টি লাভ করি। ঠিক সেই রকম একই ঈশ্বরের ভিন্ন রঙ, ভিন্ন রূপ, কখনো রূপ কখনো অরূপ। সেই প্রতিষ্ঠান যেখান থেকে মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, জনসচেতনতা এবং মানুষকে ভালোবাসাই হচ্ছে আমাদের প্রকৃত ধর্ম। আপনারা যদি কলকাতায় যান, সেখানে বড় বড় আমাদের প্রতিষ্ঠান আছে, শিশুমঙ্গল হসপিটাল আছে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের চিকিৎসা করা হয়। আমাদের নরেন্দ্রপুরে প্রতিষ্ঠান আছে, যেখান থেকে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যে সকল কৃতি ছাত্রছাত্রীদের একটি বাণী আমি বারবার উচ্চারিত, যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায় সে ধর্ম, যে মানুষকে বিদ্বেষ করতে শেখায় সেটা ধর্ম থেকে অনেক দূরে। স্বামী বলছেন, স্বামী বিবেকানন্দ, বহুরূপে সম্মুখে ছাড়িকতা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের উন্নয়নের জন্য নিজেদের ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে বৃহৎ স্বার্থের জন্য আসুন আমরা সকলকে যারা এখানে এসছেন আল্লাহর কাছে দোয়া মাগি, ভগবানের কাছে প্রার্থনা করি, আমাদের সকলকে সুস্থ রাখুক, আমাদের সকলকে শুভ বুদ্ধি দিক, যাতে আমরা মানুষকে ভালোবাসতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং ভারতের সুসন্তান হয়ে ভারতবর্ষকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। এই কটি কথা বলে মঞ্চে উপবিষ্ট যে সকল মহান ব্যক্তিত্ব আছে এবং এখানে আমন্ত্রণ জানাবার জন্য সকলকে নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, আমরা ধন্যবাদ জানাই মহারাজ সাহেবকে। আমরা আজকে খুবই আনন্দিত যে আমাদের মধ্যে আজকে যে ইফতার মজলিস, তার সম্প্রীতির ইফতার, এই ইফতারে আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রশাসনের এক ঝাঁক কর্মকর্তা, আমাদের মধ্যে বিডিও, কলকাতা পুলিশ, এছাড়া আমাদের বিশিষ্ট সমাজসেবী শাহজাহান মোল্লা থেকে শুরু করে আমাদের বিশিষ্ট সমাজসেবী জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, শিল্পপতি আমাদের জাহাঙ্গীর আলম, এছাড়াও বিশিষ্ট অতিথিরা আছেন। এবং বিশেষ করে আপনারা যারা, আমরা খুব অল্প সংখ্যক লোককে আমন্ত্রণ করেছিলাম তিনটি ব্লকের, যারা বিশিষ্ট সমাজসেবী হিসেবে পরিচিত সেই ধরনের মানুষজনদের আমরা এখানে আমন্ত্রিত করেছিলাম। আমরা সকলকে এই পবিত্র রমজানের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমাদের দেখতে দেখতে আজকে আর মাত্র কয়েকটি রোজা আমাদের বাকি। আজকের এই সম্প্রীতির ইফতারে আমরা চাইছি যে আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলা তথা এই ভারতবর্ষকে আমাদের রক্ষা করতে হবে। কেউ কেউ ধর্মের নাম করে আজকের মানুষকে যে বিভাজন করার যে খেলা, যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমাদের যে আজকে যে সম্প্রীতির বার্তা, আজকে যে সম্প্রীতির ইফতার, এই ইফতার একটা এটা একটা উদাহরণ হিসেবে ধরি ধরে নিতে পারি। কথা বলতে বলতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের এসডিপিও ক্যানিং রামকুমার রামকুমার মন্ডল। আমি তাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। আর যারা আসছেন তাদেরকে বলবো আপনারা বসে যান। আমাদের মহিলারা যারা এসেছেন তারা কার্যালয়ের, আর বাকি যারা আছেন চেয়ার আছে, পাশে বসার জায়গা আছে, আপনারা সবাই চলে আসবেন।
সংক্ষেপে এখন সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে বক্তব্য রাখবেন আমার পিতৃতুল্য, আমার বাড়ির পাশে সম্মানীয় ব্রাহ্মণ শ্রী চৈতন্য কুমার দাস মহাশয়কে।
উপস্থিত সভাপতি এবং আমার ইসলাম দরদি রোজাদার ভাইয়েরা, আপনাদের জানাই সাদর আমন্ত্রণ ও নমস্কার। এই রমজান মাস দেখতে দেখতে চলে গেল। এই যে মাস, এটা কত বড় নামের মাস রমজান, এর বিরাট একটা নাম। সেই নামে আপনারা সবাই জমায়েত হয়েছেন, এখানে ইফতার করবেন, ইফতারের ব্যবস্থা দিয়েছে, তাতেই আমরা খুব আনন্দ। আপনারা সবাই সুষ্ঠুভাবে ইফতার করবেন।
ব্লক এবং ক্যানিং দুই নম্বর ব্লক, এই তিনটি ব্লকে ছশো নব্বইটি রেজিস্টার এবং আনরেজিস্টার তুলে দেব। যারা ইমাম আছে অবশ্যই তো তারা, আমি আজকের এখানে আমাদের ইমাম কমিটির পক্ষ থেকে যিনি হেডে আছেন আমাদের খলিলুর রহমান সাহেব ক্যানিং টু ব্লকের, তিনি বলে দেবেন। ভাঙড় এক নম্বর ব্লকে আমাদের মিজানুর রহমান সাহেব আছেন, তিনি বলে দেবেন। আর ভাঙড় দু নম্বর ব্লকে আমাদের যিনি দায়িত্বে আছেন তিনি বলে দেবেন। কাবু আবুল সাহেব সাহেব তিনি বলে দেবেন। এর বাইরেও আমাদের যারা আছেন আমি সকলকে বলছি, আপনারা আপনাদের মতো করে একটু বলে দেবেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সবাই যেন যায়। আমাদের পক্ষ থেকে যে ক্ষুদ্র যে উপহারটুকু, হয়তো সামান্য একটু উপহার, আমরা প্রত্যেকটি মুয়াজ্জিন সাহেব, প্রত্যেকটি ইমাম সাহেব যারা আমাদের ধর্মগুরু বলে আমরা মনে করি, বুজুর্গ ব্যক্তি, আমরা সেই মানুষজনদেরকে আমরা সামান্য একটু উপহার তুলে দেব। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঝর্ণা দিয়ে আমাদের চলে আসে।
আমি ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি আমি শরীফ ভাইকে বলবো যে বড়বাবুকে বরণ করে নেওয়ার জন্য। কত বাজে? আচ্ছা, এবারে আমি একেবারে উনপঞ্চাশ হয়ে গেছে, টাইমটা পাঁচ মিনিট পাঁচ মিনিট বাকি আছে, তাই তো? শুধু আমাদের বিডিও ক্যানিং টু ভাউটু সাহেবকে আমি দু দু মিনিট বলার জন্য।
ধন্যবাদ স্যার। আজকে সবাই অবগত হয়েছি যে রমজানের রোজা শেষে যে ইফতার পার্টি, সেই ইফতারে দেখেই বোঝা যাচ্ছে যে সাংঘাতিকভাবে আয়োজন করেছেন আমাদের এমএলএ সাহেব, তার সঙ্গে তার যে টিম রয়েছেন সকলে মিলে এই যে সুন্দর একটা সম্প্রীতির পরিবেশ তৈরি, সেটা দেখেই ভালো লাগছে। এবং এই সুন্দর অনুষ্ঠানে আমাকে থাকতে বলার জন্য তাকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমরা নিশ্চিতভাবে আজকে চব্বিশতম রোজা প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি, আর কয়েকদিন পরেই আমরা পবিত্র ঈদের উৎসবে সবাই মেতে উঠব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই শুধুমাত্র প্রার্থনা। Thank you.
আলহামদুলিল্লাহ, আমাদের বিধায়ক এমএলএ শওকত মোল্লা ভাই এবং সবাই নাম করেছেন, এখানে আমরা কারা উপস্থিত হয়েছি এবং।